অনেক ভালো আছো আশা করি, আমিও খুব ভালো আছি। তা তোমরা অনেকে জানতে চেয়েছো পটল বাটার রেসিপিটা কী, সেটাই আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। পটলটাকে প্রথমে এভাবে কেটে ছুলে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে দেখো এটা কী করতে হয়। তাই আমি এখানে নিয়ে নিলাম কিছুটা রসুন, কিছুটা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, সাদা জিরে, কালো জিরে। কেটে ভিতরের বিচিটা ফেলে দিয়ে এভাবে ছোটো ছোটো করে কেটে নিতে হবে ওটাকে। রসুনটা তেলের মধ্যে দিয়ে দিলাম, তা হালকা ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে ভেজে তুলে রেখেছি। আর এখন এখানে কড়াইতে দিয়ে দেবো আমি সাদা জিরে, তারপরে দিয়ে দেবো কালো জিরে, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। এটা একটু মিডিয়াম আঁচে হালকা করে ভেজে নিতে হবে। হালকা হালকা মিডিয়াম ভাজা হয়েছে, তখন আমি পটলটাকে দিয়ে দিলাম, দিয়ে ওটাকে মিশিয়ে দিলাম। দিয়ে ওখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এটাকে ভালো করে মিশিয়ে রসুনের রসুন ভাজাটা আমি পরে দেবো। ওটা গ্যাসটাকে সিম করে ঢাকা দিয়ে দিতে হবে। বন্ধুরা, ওটা যখন একটু হয়ে আসবে তখন আমি দিয়ে দেবো রসুন ভাজাটা, যেটা আমি তুলে রেখেছিলাম আগে থেকে ভেজে, আর পরিমাণ মতো চিনি দিয়ে ওটাকে আরেকটু নেড়ে আমি আর সামান্য একটু ভেজে নেবো। এটাকে এখন একটু রসটাকে টানিয়ে নিতে হবে। আশা করি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। ভিডিওটা আমি একা একাই করলাম, হয়তো কতটা বোঝাতে পেরেছি আমি জানি না, যদি বুঝতে না পারো কমেন্ট করে জানিও। পটল বাটার রান্নার রেসিপিটা কমপ্লিট। এটাকে এখন ঠান্ডা করে মিক্সারে দিতে পারো, যদি কারো মিক্সার না থাকে সে শিল নোড়াও বাটতে পারো। চলো এটা বাটার পরে দেখা যাক। পটল বাটার রেসিপিটা রেডি। জানি না কতটা কি দেখাতে পেরেছি, তোমাদের যদি ভালো লাগে ভিডিওটাকে শেয়ার করে লাইক কমেন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।